হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমার জীবনের শ্রেষ্ঠ একটা বিদ্যাপীঠ ইয়াকুব আলী চৌধুরী বিদ্যাপীঠ, পাংশা রাজবাড়ী। আমার জীবনের সবথেকে সুমধুর সময় কেটেছে এই বিদ্যাপীঠে 5টি বছর। আমার জীবনের হাসি, কান্না, বেদনা সব কিছুই এখানে রয়েছে, হাজারো স্মৃতিচারণ। বন্ধুদের সাথে একসাথে খেলা, একসাথে টিফিন খাওয়া, অনেক দুষ্টুমি, অনেক স্মৃতি রয়েছে এই বিদ্যাপীঠে। তো আজ প্রত্যেকটা বন্ধু ভিন্ন ভিন্ন শহরে অবস্থান করছে তার কর্মের তাগিদে। তো আজকে আমি আমার ভাগ্নে নীরবের ভর্তি পরীক্ষার জন্য তার সাথে আমার সেই প্রাণপ্রিয় বিদ্যাপীঠে একটু গিয়েছিলাম। হঠাৎ মনে পড়ে গেল আমার সেই ক্লাস 9-এর কথা। মনে হচ্ছিল আত্মা ফেটে আমার বুকটা কলিজা ছিদ্র হয়ে যাচ্ছে। এই যে সে আমার প্রাণপ্রিয় বেঞ্চ, সবাই কথায় কথায় বসতাম, সেই মানে এক কথায় আমার আত্মা মনে হচ্ছিল ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। স্যারদের কথা মনে পড়তেছে, বন্ধু বান্ধবী সবার কথাই মনে পড়ে যাচ্ছিল। সুমধুর সময়গুলো পার করেছি এই ক্লাস 9-এ। 9-এ ওঠার পর থেকেই আমরা সব কিছু বুঝতে শিখেছিলাম। ভালো মন্দ, আনন্দ বেদনা কত কিছু ভাগ করেছি এই ক্লাস 9-এর। প্রত্যেকটা বেঞ্চ আজও সাক্ষী হয়ে আছে। আমি সবসময় পিছন বেঞ্চি এবং মাঝখানে বসার চেষ্টা করতাম, ভালো লাগতো। আর এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত টিউবওয়েল, যে টিউবওয়েলের উপরেও অনেক স্মৃতি রয়েছে আমাদের। অবশেষে আমি চলে আসলাম ক্লাস 10-এর ক্লাসরুমটা দেখার জন্য। সব থেকে শেষ স্মৃতি রয়েছে আমাদের এই ক্লাস 10-এর। প্রত্যেকটা বেঞ্চ এখনও মনে হচ্ছিল আমাকে ডাকছে, ইমরান এসো। যাই হোক, সবাই ভালো থাকবেন। তো এই হলো আমাদের বিদ্যাপীঠের সর্বশেষ অবস্থা।